সবাই কেমন আছো? আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে মেকআপ ক্লাসের 6 ডেজ, সবাই দেখতে পাচ্ছ প্র্যাকটিস করছে। আজকে প্র্যাকটিস ক্লাস আছে।
কি ব্যাপার তোমার ফোন?
হ্যাঁ, বলছে ক্যারেক্টারটা দেখি।
হুম, হয়েছে। এবার কাট ক্রিজ করো। কি দিয়ে করবে?
তোমরাও যদি কেউ মেকআপ শিখে এখান থেকে ইনকাম করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো।
অদ্ভুত অদ্ভুত সব আর্টিস্ট। এখনই কোমর ব্যথা করছে রে।
আমার ফোন নাম্বার হচ্ছে 7319266759।
পূজা তো পূজা চারজনের মেকআপ হচ্ছে, দেখি আর পূজা ছাড়া লোক কেমন হয়। তোমরা কনসিলার দিয়ে কনসিলিং করলে জায়গাটা করোনি।
এই নাম্বারে ফোন করো, ক্লাস ডিটেলস সব বলে দেবো।
এক মিনিট যাচ্ছি।
আমার ভিডিও করবি।
খোলো খোলো খোলো, হ্যাঁ খোলো, পুরোটা খোলো। হ্যাঁ দেখো, ওই রকম করে খুলছে না, তখন তুমি যদি না কাজটা বুঝতে পারো যে তোমার সঠিক কালারটা হচ্ছে, চোখটা আবার বন্ধ করো। এই দেখো লেগে গেল এখানটায়। এই এত দূর পর্যন্ত দুটোতে সেম সেম করে দেবে। যদি না বুঝতে পারো আপ অ্যান্ড ডাউন হচ্ছে ইয়েটা, তখন ওকে একটু কনসিলার লাগাবে আর দুটোতে ওরকম করে উঠা করাবে চোখটা, তাহলে দুটো সেম সেম ইয়ে হয়ে যাবে। ঠিক হলো? এবার দেখো ওইটাকে ব্লেন্ডিং করছে, কই ইয়েটা দাও, একটা ব্রাশ দাও, অন্য ব্রাশ দাও।
ভিডিও করতে যাচ্ছে যাব। না, এটা একটু চোখটা কাজ করে। মাথা ধরে গেল, আমার ধরে গেল, ধরে গেল। করবি।
দেখি। ইস, হ্যাঁ ওই ছোটোটা মনে হচ্ছে ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ ওইটা ভালো লাগছে। হ্যাঁ ওর মুখে ওইটাই ভালো যাবে। বেশটা সুন্দর বসেছে। দেখি। হুম, এটা ভালো লাগছে পড়া।
ওটা ওই এনেছে, আবার ওই দুটো এক্সট্রা আনা আছে। ওটা হাতেই বললো এমনি করে।
চেষ্টা করো তুমি যে পারফেক্ট করবো সব জিনিস, তার জন্য বোঝা যায় ইচ্ছে আছে।
হ্যাঁ।
এই দেখো, হ্যাঁ এই যে এই একটা মেকআপ আর্টিস্ট। এক মিনিট যাচ্ছি, এক মিনিট যাচ্ছি।
যদি কন্ট্রোল পাউডারে করা যায় তাহলে কোনটা নেবো?
হ্যাঁ হুম হ্যাঁ, এই একটু সাইড করো, ওড়নাটা নিয়ে একটু দেখো, এমনি করো, ওড়নাটাকে একটু তোলো।
ঠিক আছে।
এখন পূজাকে ভালো লাগছে, পূজার অনেকক্ষণ আগেই তৈরি হয়ে গেছে।
আমি সবার প্রথমে।
হ্যাঁ একদম প্রতিবারই প্রথম আসে। হ্যাঁ এবার সে বাকিদেরও কাজ চলছে, প্রায় আধ ঘন্টার মধ্যে বাকি সবারই কমপ্লিট হয়ে যাবে।
আমার কাছে হলুদ না।
হ্যাঁ 5 মিনিট দাঁড়াও।
করছি।
এই সামনে
এখনই করে দিচ্ছি আমার।
একটু কিছু মুভমেন্ট করো, একটু কিছু মুভমেন্ট করো।
আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবে।
হ্যাঁ সামনের দিকে দেখি একটু। হ্যাঁ পিছু, হ্যাঁ খোপাটাও দেখি, সাইড ফেস দিকে দেখি। ওই ও সবারই নিব একটু একটু করে, যত বেশি হয়েছে রিলস বানাবো। হ্যাঁ যারা ফর্সা তাদের জন্য এটা, যারা
চোখ। মার খাইগা। ভিডিও করছি।
দাঁড়াও, এদের দুজন হতে দাও একটু, এরা দুজন তো আছে, একা একা ফাঁকা ফাঁকা লাগবে না গেলে।
এরা তিনজনেই আছে, বাকিগুলো সবাই চলে গেছে সেজে। আচ্ছা, কে কাকে সাজিয়েছে সামনে দাঁড়ালে একটু ভালো হয় তো। দাঁড়াও তো একটু। হ্যাঁ, ওকে, ওর কে সাজিয়েছে, কোথায় গেল? দাও দেখে দাও তো। ও তো আর তার থেকে বেশি।
এরকম করে তুলে, যেরকম করে তুললে এরকম করে সবাই মানে মুখটার দিকে তাকাই
দেখ, হ্যাঁ যাও, হ্যাঁ
এরকম করে ভালো। এটা আমার ব্রাইড।
বলো বলো।
এটা আমার ব্রাইড কেমন হয়েছে?
আমি কিছু বলবো না কিছু।
হ্যাঁ বলতে হবে, দাঁড়ায় তোর সঙ্গে দাও।
আমিও কিছু বলবো না।
এটা দেখো সবাই সবার কাছে দাঁড়িয়ে আছে। বলো কিছু, কেমন সাজিয়েছো? তোমার কেমন লাগলো সাজিয়ে? ওর ভালো লেগেছে। তোমার সাজিয়ে কেমন লাগলো?
ভালো।
কিছু অন্য দিনের তুলনায় কিছু একটা শিখতে পারলে একটু? হ্যাঁ সেটাই। যাক, আমাদের ক্লাস আজকে এখানেই শেষ। বাকিরা সবাই ভেতরে মুড়ি খাচ্ছে।
আর একটু ম্যাম।
হ্যাঁ সবাই এসে গেছে। কার ছবিটা আছে, কার ফোন আছে বল না?
আমার আমি একটু আমার ফোনে ছিল না, ওগুলো ওর ফোনে ছিল।
গ্রুপে। আমি তো সব
আজকে পাবো হ্যাঁ,
আজকে আমি এখনই দিয়েছি রাস্তায় যাচ্ছি।
ঠিক আছে, চলো এসো। হ্যাঁ রাধে, হ্যাঁ বাবু রাধে। সবাই যাচ্ছে এখন বাড়ি, কিছুজন থাকছে। আজকের ক্লাস এখানেই শেষ। নেক্সট ক্লাসে আবার সবার সাথে দেখা হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।